গুড ইভিনিং বন্ধুরা। দেখো সন্ধেবেলায় আজকে তোমাদের কাছে চলে এসেছি। সন্ধেবেলায় লিকার চা আর এই যে আম তেল দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছি, কারণ আজকে বড় মেয়ে দোকান যায় নাই আর আই আজ পড়তেও যায় নাই, ওর মা আর ও দুজনেই ঘরেই আছে, ওই জন্য সন্ধেবেলায় একটু লিকার চা করলাম। আর দেখো মানে আম তেল দিয়ে মুড়ি আর এই চায়ের মধ্যে একটু গোলমরিচ দিয়ে খাচ্ছি, কারণ আজকে ভীষণ মানে কি বলবো বলতো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে এতটাই ঠান্ডা মানে বাইরে বেরোনোই যাচ্ছে না এরকম। আর পৌষ মাসের শেষ এটা, সেই জন্যে ওর মা বললো আজকে আর দোকান যাব না মা, আজকে সব ঘুড়ির মেলা হচ্ছে চারিদিকে। না না ঠিক আছে তাহলে আর যাস না, দিয়ে আর যায় নাই।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মামনি, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো এখন বাজছে কটা, দেখো রাত্রিবেলা 9টা বাজতে 10, নাকি না 9টা 10, 9টা 10। আমি আজকে সন্ধ্যে থেকেই মানে রাত 9টা থেকেই আমি ব্লগটা শুরু করছি। আর আজকে আমি কি বানাবো রাত্রেবেলায় চলো দেখাই গা। আজকে আমি বানাবো তোমার, দেখো তোমরা কি বানাচ্ছি দেখাই, তারপরে তোমাদের বলছি।
এই দেখো আজকে আমি একটু চিকেন বানাবো আর রুটি করব রাত্রেবেলা। আজকে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্যে আমি দেখো মশলা করে রেখেছি। এটা হচ্ছে টমেটো আর আদা আর শুকনো একটা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, আর এটা রসুন ছাড়িয়ে রেখেছি, এটা পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, মানে কেটে রেখেছি কুচো। আর দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখো দই দিয়েছি, তোমার গোলমরিচ, দই, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চলো তাহলে চিকেনটা চাপাই গা। আর তোমার এখানে গুঁড়ো মশলা যা আছে নেবো যেগুলো, তারপরে তোমার আটাটা মেখে রেখেছি, রুটি করব। তাহলে চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
আর দেখো সমস্ত ডাইনিংয়ের লাইট সব জ্বালা হয়ে গেছে, সব লাইট জ্বলছে, মনে হচ্ছে যেন একদম দিনের আলো, দিনের বেলা লাগছে। জানলা সব বন্ধ আছে। দেখো এধার একটা টিউব জ্বলছে, এধার একটা টিউব জ্বলছে। আমার ডাইনিংয়ে কতগুলো লাইট দেখো। আবার এধার একটা বাল্ব জ্বলছে আর এধার একটা টিউব জ্বলছে। আর এধারটা আমার মানে কি বলবো বলো তো, মানে অ্যাকোডিয়ামটা আছে, অ্যাকোডিয়ামের লাইটটা জ্বেলে রেখেছি বলে সব লাইট জ্বালিনি, এইভাবে আমার আছে। আর বড় মেয়ে রায়কে পড়াচ্ছে ঘরে, আজকেও দোকান যায় নাই। আর দেখো আমার লাড্ডু এখানে একটা চাদর পেরে দিয়েছি, ও ঘুমাচ্ছে। ও কিছুতেই মানে আমাকে ছাড়া থাকবে না, ও এখানে ঘুমাচ্ছে। তাহলে চলো আমি রান্নাটা এবারে বসাই গা। দেখো অলরেডি কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, মানে গ্যাসে। তারপরে আমি তেল দিয়ে আমি কিভাবে রান্না করছি তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। দেখো কড়াইয়ে তেলটা দিয়েছি, এরপর আমি রসুনগুলো একটু থেতো করে নেব। রসুনগুলো একটু থেতো করে নিয়ে তারপরে তেলটা গরম হোক।
আর দেখো তেলটা গরম হয়ে গেছে, এরপর পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কুচোগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর আমি চিকেন মটন মানে যাই রান্না করি আমি পেঁয়াজ সবসময় কুচিয়ে দিই, আমি না বেটে দিই না, জানো তো। বেটে দিলে কে বলো তো, মানে চিকেন দিলেও বা মটনে দিলেও মানে কারিটা না ভীষণ গাঢ় পাড়া, মানে মটনের তো একদম গাঢ় পাড়া ঝোল হয়, কিন্তু মটনের ঝোল সবসময় পাতলা পাতলা খেতে ভালো লাগে। আর চিকেনটাও কেন দিই না বলো তো, বেটে দেওয়ার থেকেও দেখবে কুচিয়ে দিলে স্বাদটা যেন বেশি ভালো লাগে। আর আজকে আমি রসুনটাও বেটে দিইনি, রসুনটাও আমি থেতো করে দিলাম। আর মশলাটা আমি ওবেলাতেই বেটে রেখে দিয়েছিলাম, এই যে তোমার আদা, তারপরে টমেটো আর শুকনো লঙ্কা একটু বেটে রেখে দিয়েছিলাম। দিয়ে দেখো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষবো, কারণ চিকেনের কী বলো তো মশলাটা না ভালো করে কষলে তো মানে গন্ধ বেরোবে। মটনের দেখবে মটনের সাথে মশলাটা মিশিয়ে দিয়ে কষলে সেটা অতটা আর গন্ধ বেরোয় না। বেশ কিছুক্ষণ এটা মানে কষবো, দিয়ে তারপরে তোমার চিকেনটা ম্যারিনেট করা আছে ওটা দেবো। আর শীতের দিনে তোমরাই বলো না, শীতের দিনে কিন্তু মানে প্রচণ্ড যখন ঠান্ডা পড়ে তখন দেখবে এই চিকেন কষা রুটি ব্যাপক লাগে খেতে, দারুণ লাগে। আমার হাজব্যান্ডকে ওই জন্যই বলি, আমরা প্রায় দিন মানে চিকেন এরকম রাত্রেবেলায় চিকেন আর তোমার রুটি প্রায় দিনই করা হয়। কিন্তু সব সময় তোমাদের বলেছি রাত্রেবেলা কোনো কিছু রান্না করলে না আমার দেখাতে একদম ইচ্ছা যায় না, আমার খুব আলসতা লাগে জানো তো। কিন্তু কি জানি আজকে তোমার একটু হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে হয়তো শরীরটা বেশ ভালোই লাগছে, দেখলাম শরীরের মধ্যে কোনো ক্লান্তি নেই, সেই জন্যে তোমাদেরকে আমি মটন রান্না চিকেন রান্নাটা দেখাচ্ছি। আর অন্যান্য দিন কী হয় বলো তো, মানে খুব ক্লান্তি লাগে তো, কোনো রকমে একটা ভিডিও করা মানে বুঝতেই পারছো কত মানে সাবধানতা নিয়ে কত মানে মেহনত দিয়ে করতে হবে, সেই জন্যে আর দেখানো হয় না। কিন্তু আজকে আমার শরীরটাও ভালো আছে, আজকে ক্লান্তিটাও নাই বলে আজকে তোমাদেরকে না আমি এই চিকেন রান্নাটা দেখাচ্ছি। এর 2-3 দিন আগেও আমি আমার ছোটো মেয়ে তখন ছিল, ছোটো জামাই এসেছিলো, রাত্রে চিকেন আর তোমার চিকেন কষা আর তোমার রুটি করেছিলাম। সেদিন তোমাদের এখানে আমি দেখাতে পারি নাই কো, কারণ খুব তাড়াতাড়ি করে করতে হয়েছিলো। তারপরে ধরো অতজনাকার রান্না তো একটু মানে কি বলবো বলো, মেয়ে তখন দোকান থেকে আসে নাই, আমার একা হাতে সব কিছু করতে হয়েছিলো, দিয়ে আমার আর দেখানো হয়নি। আজকে থাকলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই রাতে আমি কিভাবে কাজটা করি। তারপরে দেখো রুটিগুলো করে নেবো। বড় মেয়ে বললো মা আমি শিখে নেবো। আমি বললাম না, তুই রায়কে পড়াচ্ছিস পড়া, আমি রুটি কটা করে নেবো। খাবো তো সবাই দুটো দুটো করে রুটি। হ্যাঁ, আমি একটাই করেই খাই, আজকে আমি দুটোই খাবো যেহেতু চিকেন হয়েছে। হ্যাঁ, আমার আবার কী বলতো, চিকেন মটন খেতে তো ভালো লাগে না, কিন্তু মটনের ঝোলটা খেতে ভালো লাগে, আবার চিকেনের গ্রেভিটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, চিকেনটা আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে আমি তোমার রুটি কটা করে নিই। হাজব্যান্ড চলে এসছে হেঁটে, ও তো সন্ধ্যেবেলাতেও হাঁটতে যায় জানো তো টিফিন করে। দিয়ে আমি বললাম তোমরা আর আমরা সব সময় জানো তো রুটি বা তরকারি এরম করে রাখি না, আমরা যখন খাই রুটিটাও যদি গরম মানে গরম গরম করি, আর তরকারি যদি থাকে সেটা আমরা গরম করে নিই। আর রুটি কোনো দিন আমি দিনের বেলা থেকে করে রাখা বা তুমি তোমার ওই বিকালবেলায় করে রেখে হটপটে ভরে রাখা আমার ভালো লাগে না। হ্যাঁ, গরমকালের দিনে মেয়ে করে রাখে রুটি, তাও আমি আবার গরম করে নিই, দিয়ে করে তারপরে খাই। তাহলে চলো আমরা রাতে ডিনারটা করে নিই। তোমরা আমার সাথে থাকো। আর আমার লাড্ডু খাওয়া হয়ে গেছে, লাড্ডুকে আমি চিকেন দিয়ে আজকে ভাত দিয়েছি, তবে এই চিকেন নয়, ওর জন্য আলাদা করে করে দিয়েছি, কিন্তু ও আবার এসে পাশে দাঁড়িয়ে আছে, আমার সাথে রুটি খাবে। দেখো ও মানে আমার সাথে একটু রুটি না খেলে ওর পেটটা ঠিক ভরে না, ওর ভাত খাওয়া হয়ে গেছে তাও একটু রুটি খাবে। রুটিটা শুধু দিয়েছি বলে খাচ্ছে না, দিয়ে একটু ওই নামমাত্র গ্রেভি একটু লাগিয়ে দিলাম, তখন ও খাচ্ছে। দিয়ে তারপরে দেখো রাত্রেবেলা আমি একটু মুখটা ক্লিনজার করি, এই ক্লিনিক দিয়ে ল্যাকমেরই আমি সব কিছু প্রোডাক্ট ব্যবহার করি, তোমাদের এখানে আগেই বলেছি। আমি ল্যাকমি ক্লিনজার দিয়ে মুখটা একটু মানে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে এধারে শুয়ে পড়েছে, রায়ও শুয়ে পড়েছে, রায়ের কাল সকালে স্কুল আছে। আর আমি মুখটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে আমি মানে শুতে যাব। দেখো মুখটা কী সুন্দর পরিষ্কার হলো দেখেছো, একটু নাইট ক্রিম মেখে নিলাম, দিয়ে তারপরে শুতে যাব।
ওটা কি সুন্দর পরিষ্কার হলো দেখলে তো। চলো এরপর শয়নে যাব, শয়নে। এই যে হাজবেন্ড বসে পড়েছে। বিছানার কি অবস্থা দেখো, একবার শুয়েছিলাম না, সন্ধ্যে থেকে শুয়ে থাকি, যে তারপরে আবার উঠি, উঠে তারপরে রুটি তরকারি করি। চুলগুলো সামনে দেখো সব উঠে চলে গেছে। চলো tata, good night.
Good morning বন্ধুরা, পরের দিন সকালে আবার তোমাদের কাছে চলে এসেছি। দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, দেখো একদম রোদ ঝলমল করছে, একদম জানলা দরজা সব খুলে দিয়েছি, খুলে দিয়ে তোমাদেরকে দেখো দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর, কিন্তু হালকা হালকা কুয়াশাচ্ছন্ন রয়েছে মনে হচ্ছে, কিন্তু প্রচণ্ড সুন্দর রোদ উঠেছে জানো তো, একদম সূর্য ঝলমল করছে একদম।
আর খুব ভালো লাগছে। দেখো গাছগুলো আমার কত সুন্দর হয়েছে, কিন্তু কি করবো বলো তো, গাছগুলো মানে স্প্রে করতে পারছি না, স্প্রেয়ারটা খারাপ হয়ে গেছে, পাতাগুলো কিছুতেই ভিজতে পারছি না। আজকে ভালো করে জল ন্যাংরা দিয়ে ভালো করে মুছে দেবো, তাহলেই পাতাগুলো আবার গ্লেজ বাড়বে আর দেখতেও ভালো লাগবে। আর এধারে দেখো এই গাছগুলো আছে, দেখে নাও একটু। দিয়ে তারপরে দেখো সকালবেলা মানে এক্সারসাইজ করে তোমাদেরকে একটু চারিদিকে দৃশ্যটা দেখালাম। দেখিয়ে দেখো বাসন কটা তুলে নেবো, কারণ এগুলো কালকে মেজে দিয়ে গেছে কাজের মেয়ে, তোলা হয় নাই। আমি প্রতিদিন সকালেই তুলি, কারণ এগুলো জল ঝরে যায় তো পুরো শুকিয়ে যায়, তারপরে আমি তুলে নিই। আর কত বাসন হয় দেখেছো, অনেক বাসন হয়। দেখো আমার বাসন তোলা হয়ে গেল। এরপর আমি একটু লেবুর জল খাবো, এখনও কিন্তু আমি লেবুর জলটা খাই নাই, লেবুর জলটা করব, করে খাবো। আর এত ঠান্ডা পড়েছে তোমাদের কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন আমি সকালে ছাদে যাই না জানো তো, ছাদে গেলেই না হুপ করে ঠান্ডাটা লেগে যায়, দিয়ে খুব কষ্ট হয়। এই জন্যে আমি এই নিচেকার টুকটাক কাজগুলো সেরে নেবো। দিয়ে সে টুকটাক বলতে সেরে বাসনটা তুলে নিলাম, একটু লেবুর জলটা খাবো, খেয়ে তারপরে ছাদে যাব। তোমাদেরকে কালকে বলেছি না যে ছাদে মানে অনেক কুঁড়ি দেখিয়েছিলাম, সেই মানে ফুলগুলো আজকে কতগুলো ফুটেছে সেগুলো তো তোমাদেরকে দেখাতে হবে বলো। চলো তোমাদেরকে লেবুর জলটা খাবো, খেয়ে তারপরে ছাদে যাব। আর লেবুর জলটায় আমি একটু বিট লবণ দিলাম, আগে এমনি লবণ দিয়ে খেতাম, কিন্তু এখন আমি একটু বিট লবণ দিই, নাহলে আমি শুধু লেবুর জলটা খেতে পারি না। আমার জন্যই যেটুকু খাবো আমি সেটাতেই একটু বিট লবণ দিয়ে নিলাম, আর হাজব্যান্ডের জন্য শুধু লেবুর জলটা রাখলাম। তাহলে চলো লেবুর জলটা খেয়ে নিই। আর সকালবেলায় দেখবে ঘর দুয়ার সব যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, মনের মধ্যেও একটা যেন মানে ভালো মানে মনোভাব বা ভালো এনার্জি ফিল করে। ওই জন্য সকালবেলায় উঠে আমি ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে নিই, পরিষ্কার করে নিই কাজের মেয়ে আসার আগে। দিয়ে তারপরে দেখো ছাদে চলে এসেছি। ছাদে দেখেছো কত ফুল ফুটেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, একটা ফুল রেখে দেবো, বড় মেয়ে মা তারা চরণে দেবে, আর আমি এগুলো সব তুলে নেবো, আর বাকি যেগুলো আছে দিয়ে আমি একবারে পুজো করে তারপরে নিচে চলে যাব। কারণ সকালবেলায় উঠি আমি বাসি কাপড় সব চেঞ্জ করে নিয়েছি। আর দেখো লাড্ডু আমার পিছন পিছন চলে এসেছে, ও তো আমাকে ছাড়া মানে এক পা মানে কোথাও থাকবে না, এক মুহূর্ত কোথাও থাকবে না। তারপরে তোমার এই জবাগুলো তুলে নিলাম। আর এইখানেও একটা পিঙ্ক কালারের জবা, যেটা লক্ষ্মী জবা বলে, একটা ফুটেছে, ডালটাগুলো সব ছেঁটে দিয়েছি তো ওই জন্য এখন আর সেরকম জবা ফুল, ওই দেশি জবাগুলো সেরকম আর ফুটছে না। আর কয়েকটা গাঁদা ফুল তুলে নেবো। আর তুলবো কি বলো আজকে, আর দেখো ফুল কটা তুলে নেবো, তুলে নিয়ে তারপরে নিচে যাব, নিচে গিয়ে চা খাবো। আর ফুলগুলো শুকিয়ে যাচ্ছে জানো তো, গাছের ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আর দেখো নিচে চলে এসেছি, এসে চা খাচ্ছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।